এক সেঞ্চুরিতে ৫ বিশ্বরেকর্ড গড়লেন শুভমন গিল। একদিনের ক্রিকেটে লিখে ফেললেন নতুন ইতিহাস। তাবড় তাবড় ব্যাটসম্যানদের পিছনে ফেলেছেন তিনি। জানেন আমেদাবাদে কি রেকর্ড করেছেন গিল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ঘরের মাঠে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে টিম ইন্ডিয়া। টেস্টে একাধিক লজ্জাজনক হারের পর টি-২০ ও একদিনের ক্রিকেটে ফের জয়ের ধারা অব্যাহত রাখল ভারত। আর ইংল্যান্ডের বিরুদ্ধে বুধবার আমেদাবাদে শতরান করেন শুভমন গিল। সেই একটি শতরানে একাধিক নজির গড়লেন তিনি। বুধবার শুভমনের ব্যাটে ভর করেই ভারত ৩৫৬ রান তোলে। তার সঙ্গী ছিলেন বিরাট কোহলি, যিনি করেন ৫২ এবং শ্রেয়স আয়ার, যিনি করেন ৭৮। শুভমন ১১২ রান করেন। ভারতীয় ওপেনার শতরানের সঙ্গে আর কোন কোন নজির গড়লেন বুধবার, চলুন জেনে নেওয়া যাক। এদিন একদিনের ক্রিকেটে দ্রুততম ২৫০০ রান করেন শুভমন। বুধবার সেই রানের মাইল ফলক ছুঁতে ২৫ রান প্রয়োজন ছিল তাঁর। সেই মুহূর্ত স্মরণীয় করে রাখলেন শত রান করে। ২০১৯ সালে একদিনের ক্রিকেটে অভিষেক হয়েছিল শুভমনের। বুধবার ছিল তাঁর ৫০তম একদিনের ম্যাচ। বিশ্বের দ্রুততম ব্যাটার হিসাবে ২৫০০ রানের গণ্ডি পার করলেন তিনি। ভেঙে দিলেন হাসিম আমলার রেকর্ড। তিনি ৫৩ ম্যাচে ২৫০০ রানের গণ্ডি পার করেছিলেন। এছাড়াও আমেদাবাদে ষষ্ঠ শতরান হাঁকান শুভমন। এর আগে ভারতের হয়ে টেস্ট এবং টি-২০ ক্রিকেটে এই মাঠে শতরান করেছিলেন তিনি। এবার একদিনের ক্রিকেটেও করলেন। তিন ধরনের ক্রিকেটেই একই মাঠে শতরান করার নজির খুব বেশি ব্যাটারের নেই। Faf du Plessis, David Warner, Babar Azam এবং কুইন্টন ডিকক আগে এই নজির গড়েছিলেন। সেই তালিকায় এবার নাম উঠল শুভমনের। আইপিএলেও এই মাঠে শতরান করেছিলেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
নিজের ৫০তম ম্যাচে শতরান করে আরেকটি নজির গড়েছেন শুভমন। একদিনের ক্রিকেটে এই নিয়ে সপ্তম শতরান করলেন তিনি। এর আগে কোনো ব্যাটসম্যান একদিনের ক্রিকেটে এত কম ম্যাচ খেলে ৭টি শতরান করেননি। বুধবার ৯৫ বলে শতরান করেন তিনি। প্রথম ভারতীয় ব্যাটার হিসাবে ৫০তম ম্যাচে শতরান করলেন শুভমন। এছাড়াও ৩ ম্যাচের একদিনের সিরিজে একটি শতরান ও দুটি অর্ধ শতরান করে ২৫৯ রান করে সিরিজ সেরা হয়েছেন শুভমন গিল। ৩ ম্যাচের সিরিজে ২৫০ বা তার বেশি রান করা ব্যাটসম্যানদের তালিকাতেও জায়গা করে নিলেন গিল, যা খুব বেশি ব্যাটসম্যানের নেই।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।